আমি মোহাম্মদ মজনুর রহমান, সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার। আজকে যে ঘটনাটা ঘটেছে, আজকে আমার স্যার জেলা প্রাথমিক শিক্ষা অফিসার ঢাকাতে একটা মিটিংয়ে গিয়েছে। আজকে আমি অফিসে একাই, আমার স্টাফরা ছিল। হঠাৎ করেই দুদকের এডি আক্তারুজ্জামান, সে তার অফিসের স্টাফ, টিম সহ অনেক সাংবাদিকদের নিয়ে আমার অফিসে এসে একটা বিষয় নিয়ে অভিযান করছে। এখন বিষয়টায় আসলে আমরা ন্যূনতম জড়িত না, বা আমাদের কোনো হাতই ছিল না এই কাজে। বিষয়টা ছিল হলো আমাদের কিছুদিন আগে যে শিক্ষক পোস্টিং ছিল, এই যে কয়েকদিন আগে যে শিক্ষক নিয়োগটা হলো, এই পোস্টিংয়ের ক্ষেত্রে তারা একটা বিষয় নিয়ে আসছে যে পোস্টিংয়ের কোনো অনিয়ম হয়েছে কিনা। এই পোস্টিংটা আসলে আমরা তো করতেই পারিনি, আর পোস্টিংটা করেছে ডিসি স্যার। ডিসি স্যার হলো এই পোস্টিংটা সাজিয়ে দিয়েছে, আমরা শুধু চিঠি করে দিয়ে দিয়েছি। তো সেখানে আসলে বিষয়টা তার আগে একটু ঘটনা ঘটেছে যে আক্তার ভাই, তার সাথে আমার পরিচয় ছিল বা সম্পর্ক ভালো ছিল, সে দুইজনের জন্য সুপারিশ করেছিল। সেই সুপারিশটা হচ্ছে, যেহেতু আমরা এটা করি নাই, ডিসি অফিস নিয়ে ডিসি অফিস সাজিয়েছে, আমাদের দেওয়ার মতো ক্ষমতাও ছিল না, মানে আমাদের এখতিয়ারও ছিল না তার কাঙ্ক্ষিত জায়গায় দেওয়ার জন্য। তো দেওয়া হয়নি যখন, তখন সে উল্টা মেসেজ দিয়েছে আমাকে হুমকি স্বরূপ যে আমার রিকোয়েস্ট একটাও ভাই রাখলেন না, আমি দেখে নেব। এই মেসেজের প্রেক্ষিতে আমি মনে করছি যে আজকের অভিযানটা হলো তাদের উদ্দেশ্যমূলক। তো আসলে এটা আমাদের অফিসের মান সম্মানের ক্ষতি হয়েছে। আমি এর প্রতিবাদ জানাচ্ছি এবং অভিযোগ করছি কমিশনের কাছে, দুদক কমিশনের কাছে যে তারা এভাবে কি একটা অফিসে অভিযান করতে পারে? আর তার আগে তো আমাদেরকে জানানোও হয়নি কোনো অভিযোগ ছিল বা কোনো বিষয় ছিল। তো আমি উপানুষ্ঠানিকের এডির দায়িত্বে, অতিরিক্ত দায়িত্বে আছি। অতিরিক্ত দায়িত্ব পেয়েছি 24 সালের 23 মার্চ মাস থেকে। তো উপানুষ্ঠানিকের একটা প্রোগ্রাম চলেছে, সেই প্রোগ্রামটা এখন বন্ধ হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে, এই ডিসেম্বর মাস থেকে শেষ হয়ে গেছে। তো এখানে একটা বিষয় নিয়ে আসছে, সেটা হলো যে ওই সময় ওই প্রোগ্রামে হচ্ছে শিক্ষক নিয়োগ এবং কর্মচারী নিয়োগ হয়েছে, সেই বিষয়ে আমি কি জানি। সেই নিয়োগটা হয়েছে আমি আসার আগে, আগের কর্মকর্তা থাকতে নিয়োগ হয়েছে এবং নিয়োগগুলিও দিয়েছে এনজিওরা, ওটা পরিচালিত হয় সম্পূর্ণ এনজিওদের মাধ্যমে। তো এনজিওরা নিয়োগ দিয়েছে এবং এনজিওরাই তাদের বেতন দিয়ে থাকে। তো এই বিষয়টা ছিল আর কি। সেখানেও আমি মানে দায়ী না, আমার সময়কার ঘটনাও না এটা।